আজকের বিশ্বে আমাদের স্বাস্থ্য প্রতিদিনই বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, ক্ষতিকারক জীবাণু, পরিবেশ দূষণ এবং বিষাক্ত পদার্থ থেকে শুরু করে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত। কিন্তু প্রকৃতির সবচেয়ে শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল গোপন রহস্য যদি আপনাকে প্রাকৃতিকভাবে রক্ষা করতে পারে। Keva SILVE PLUS বিজ্ঞান এবং প্রকৃতির এক অনন্য মিশ্রণ যা আপনার স্বাস্থ্যকে ভেতরের এবং বাইরের দিকে সমর্থন করে। Keva SILVE প্লাসে বিশুদ্ধ রূপা, অতিসূক্ষ্ম রূপার কণা রয়েছে যা বিশুদ্ধ পানিতে ঝুলে থাকে এবং তাদের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। শতাব্দীর পর শতাব্দী ধরে রূপাকে স্বাস্থ্য রক্ষার জন্য বিশ্বাস করা হয়ে আসছে এবং এখন এটি তার সবচেয়ে উন্নত আকারে উপস্থিত। Keva SILVE PLUS একটি প্রাকৃতিক, নিরাপদ, অবিষাক্ত অ্যান্টিবায়োটিক যা ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ইস্ট সহ ছশো পঞ্চাশটিরও বেশি রোগজীবাণুকে মেরে ফেলতে কার্যকর। এর কোন পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি বেশিরভাগ রোগজীবাণুর বিরুদ্ধে কার্যকর হতে পারে, যার মধ্যে রয়েছে এইচআইভি, এপস্টাইন বার, যা দীর্ঘস্থায়ী ক্লান্তির একটি প্রধান কারণ, পরজীবী, ক্যান্ডিডা এবং লাইম রোগ। Keva SILVE PLUS আপনার শরীরের প্রাকৃতিক প্রক্রিয়াগুলির সাথে কাজ করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের বিরুদ্ধে বেশ কার্যকর। এটি বিস্তৃত পরিসরে ভাইরাসকে হত্যা করে। এটি এমনকি ভয়ঙ্কর এবং মারাত্মক ভাইরাসের বিরুদ্ধেও কার্যকর, যা অ্যালোপ্যাথিক, অ্যান্টিভাইরাল বা অন্যান্য চিকিৎসা দ্বারা প্রভাবিত হয় না। Keva SILVE PLUS অনেক ক্লিনিক্যাল ট্রায়ালের উপর ভিত্তি করে তৈরি। বিস্তৃত বর্ণালী এবং মাইক্রোবিয়াল ইমিউন সাপোর্ট সহ একটি অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি-ইনফ্লেমেটরি, এইচআইভির বিরুদ্ধে কার্যকর, এইচ এক এন এক ফ্লুর বিরুদ্ধে কার্যকর, কিন্তু ফ্লুইভিয়ান ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে কার্যকর। Keva SILVE PLUS কিভাবে ভালো? Keva SILVE PLUS তিরিশ পিপিএম সিলভার আরও সহজে শোষিত এবং বহিষ্কৃত হয়। তিরিশ পিপিএম রূপাতে প্রচুর পরিমাণে রূপা থাকে এবং এটি তার শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। সম্পূর্ণ প্রাকৃতিক, শুধুমাত্র বিশুদ্ধতম উপাদান সহ দ্রুত বিপুল সংখ্যক রোগজীবাণু অণুজীবকে হত্যা করে, আক্ষরিক অর্থেই গ্রাম এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে জারিত করে, সেই সাথে জীবন্ত টিস্যুর ক্ষতি না করেই নিউক্লিয়াস, ভাইরাস, ছত্রাক এবং সবকিছুকে হত্যা করে। এর উদ্ভাবক এবং প্রস্তুতকারক দ্বারা রোগের কার্যকারিতা সর্বাধিক করার জন্য প্রকৌশলী এবং বিশুদ্ধ জলে একটি সত্যিকারের বিশুদ্ধ nanoscale oligodynamic silver particle suspension তৈরি করে মানুষের জন্য একশো পার্সেন্টেজ নিরাপদ। এতে কোনো অ্যালার্জেন নেই, গ্লুটেন মুক্ত এবং কোনো রাসায়নিক বা লবণ কখনো জড়িত নয়। Keva SILVE PLUS একটি অনন্য বৈদ্যুতিক প্রক্রিয়া ব্যবহার করে তৈরি করা হয় যা রূপালী কণাগুলির একজাতীয়তা, ক্ষুদ্র কণার আকার এবং স্থিতিশীলতা তৈরি করে। উপকরণ নিরানব্বই দশমিক নয় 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 পার্সেন্টেজ বিশুদ্ধ রূপা বিশুদ্ধ পানিতে, সর্বোচ্চ শোষণ এবং কার্যকারিতার জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করে। মূল উপকারিতা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, আপনার শরীরকে স্বাভাবিকভাবেই সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল সাপোর্ট পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। শ্বাসযন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে, মৌসুমি কাশি, সর্দি বা গলার অস্বস্তির সময় সহায়ক হতে পারে। ত্বকের সুস্থতায় সাহায্য করে, ছোটখাটো ক্ষত, কাটা, ফুসকুড়ি এবং ব্রণ দ্রুত নিরাময়ে সহায়তা করতে পারে। শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করে, ক্ষতিকারক টক্সিন এবং রোগজীবাণু থেকে পরিষ্কার করতে সাহায্য করে। হজমের স্বাস্থ্যকে সমর্থন করে, একটি সুস্থ অন্ত্রের পরিবেশ বজায় রাখতে সাহায্য করতে পারে। টিউমার গঠন প্রতিরোধে কার্যকরভাবে কাজ করে, বিভিন্ন ক্যান্সার সৃষ্টিকারী উপাদান কার্সিনোজেন ধ্বংস করতে সহায়ক। ক্যান্ডিডা গঠনের বিরুদ্ধে কার্যকর। দীর্ঘস্থায়ী ক্লান্তির একটি প্রধান কারণ অ্যাবস্টিনেন্স বারের বিরুদ্ধে কার্যকর। লাইম রোগের বিরুদ্ধে কার্যকর। পরজীবীর বিরুদ্ধে লড়াই করে। তাই আপনার শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা বৃদ্ধি করা হোক, ত্বকের নিরাময় বৃদ্ধি করা হোক, অথবা মৌসুমি অসুস্থতা থেকে রক্ষা করা হোক, Keva SILVE PLUS আপনার সর্বাত্মক প্রাকৃতিক স্বাস্থ্য সঙ্গী। প্রকৃতির রূপার শক্তি Keva SILVE PLUS ব্যবহার করে সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন।